সাল 1941, রাত 2টো। ব্রিটিশ টহলদারের টমটম গাড়ির শব্দ ক্ষীণ থেকে গাঢ় হচ্ছে ক্রমশ। 38/2 এলগিন রোডের হলুদ বাড়িটা থেকে বেরিয়ে এলো একজন। গাঢ় বাদামি আলখাল্লা, চওড়া পাজামা, মাথায় কালো হ্যাট, মাফলারে ঢাকা মুখাবয়বের ওপর গোল চশমার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে আপাত শান্ত দুটো চোখ। ঘোড়ার গাড়ির খটখট থামতেই অডি ওয়ান্ডারার W24 কালো গাড়ির দরজা খুলে মিলিয়ে গেলেন তিনি। গোমো থেকে পেশোয়ারের শেষ ট্রেন হুইসেল বাজিয়ে ছেড়ে গেল। ব্রিটিশ ভাইসরয়, গভর্নর জেনারেল কাঁচের গেলাস ঠুকে চলকে দিলেন ওয়াইন। হাই কমিশনের অফিস থেকে ভেসে এলো পৈশাচিক কণ্ঠস্বর, <laughs> Bose is dead, cheers, <laughs> Bose is dead. এদিকে ট্রেন স্টেশন ছেড়ে যাচ্ছে। জানালার পাশ দিয়ে অজস্র হিংস্র চোখ, মুখ ঢাকা অবয়বের চোখ দুটো বন্ধ। কালো টম হ্যাট দিয়ে মুখ ঢেকে দিল সে। রাত 11টা। কলকাতার ধর্মতলা চত্বরে কালো পুলিশ ভ্যান এসে দাঁড়ালো। খালাসি দরজা খুলতেই হুড়মুড় করে মাটিতে পড়ল দুটো বস্তা। কয়েকটা মাছির ভন ভন জানান দিল কাঁচা রক্তের দাগ। খয়েরি বুট দুটো বস্তার দুপাশে। ব্রিটিশ ঔদ্ধত্য প্যান্টের চেন খুলে সদ্য খুন হওয়া বছর 22-এর বিপ্লবী ডেড বডির ওপর প্রস্রাব করতে ভাবল না দুবার। অনেক দূরে যার মা ভাত বেড়ে বসে আছে, কেউ জানে না। হঠাৎ বেতারে ভেসে এলো সংবাদ পাঠিকার কণ্ঠ, India's most popular leader Subhash Chandra Bose had arrived Germany. সেদিন উদ্ধত ব্রিটিশ পুলিশ প্যান্টের চেনটা টানতে পেরেছিলেন কি না জানতে পারেনি কেউ। U-18 সাবমেরিনের ক্যাপ্টেন শেষবার সতর্ক করলেন তাকে। তাঁর উত্তর বদলালো না এতটুকু, I have not come all this way to go back home. সাঁতার জানার সুযোগ হয়নি কোনো দিন, তবু নেভি র্যাফটে ঝাঁপ দিতে বুক কাঁপল না। বরফ গলা জল, হিংস্র জলজ প্রাণীর ভয় পিছু হটল এক অদম্য ইচ্ছের কাছে। ঝাপসা কাচের পিছনের দু চোখ তখন দেখেছে স্বাধীনতা, দেখেছে দিল্লির মসনদে নুয়ে পড়া ইউনিয়ন জ্যাক, উড্ডীয়মান তেরঙ্গা।
জাপানের প্রথম সূর্যোদয় দেখতে ভালো লাগছে না আর। উদীয়মান সূর্যের দেশ থেকে দিল্লির লালকেল্লা দেখা যায় না। প্রেসিডেন্সির ছাত্র হিসেবে প্রথমবার ব্রিটিশ অধ্যাপককে মারা জুতোর দাগটা দগদগে স্মৃতির মতো গেঁথে আছে মনে। এই কদিনে শরীর ভেঙে পড়েছে অনেকটা। ফরওয়ার্ড ব্লক গঠনের কাজ শেষ। জাতীয় কংগ্রেসের নেহেরু গান্ধী যোগ সিংহাসন থেকে সরিয়ে দিয়েছে দেশের সর্বশ্রেষ্ঠ নেতাকে। 2 বছর হয়ে গেল, কংগ্রেসের ঝাঁঝ নেই আর। হাওয়াতে খবর ভাসছে পাঞ্জাব আর বাংলায় রায়ট চলছে। মাউন্ট ব্যাটেন আর ভারতীয় রাজনীতির নোংরা খেলায় ভেসে যাচ্ছে হাজার হাজার মানুষ। বুকের বাঁদিকটা ভারী হয়ে আসছে। তবে কি ভেঙে যাবে দেশ? এই লড়াই, জার্মানি, বার্মা, পেশোয়ার, জাপান সব মিথ্যে। না, আর ভাবতে পারছে না কিচ্ছু। চোখের সামনেটা ঝাপসা হয়ে আসছে। মায়ের কথা মনে পড়ছে যেন। ডান হাতটা দিয়ে মুখ ঢাকল সে। যে হাত দেখে শিউরে ওঠে ব্রিটিশরা, ঠিক সেই হাত। সাল 1947, 14ই আগস্ট, রাত 11:45। র্যাডক্লিফ লাইন এফোঁড় ওফোঁড় করে দিয়েছে দেশটাকে। রক্তের ওপর কাঁটা তার মেপে দিয়েছে দেশের সীমানা। মাথায় তিন কোনা টুপি, সাদা পাঞ্জাবি পরে নেহেরু প্রস্তুত। মাউন্টব্যাটেন এলেন, হাতে কাগজ। আকাশের দিকে মোড়া রয়েছে ক্লান্ত পতাকাটা। পাশের সচিবকে ইশারা করলেন তিনি। শেষবার পরামর্শ করে নিলেন। কয়েক মুহূর্তের নীরবতা ভেঙে মেঘলা আকাশে উড়ে গেল তেরঙ্গা। মাউন্টব্যাটেনের শেষ বিজ্ঞপ্তি জন্ম দিল বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের। A statement will be read to you tonight giving the final decision of His Majesty's government as to the method by which power will be transferred from British to Indian hands. 67 কোটি ভারতবাসীর উচ্ছ্বাসের বাঁধ ভেঙে স্বাধীনতা নামক সুনামি কাঁটা তার পেরিয়ে ঢুকে পড়ল পীড়িত মূর্ছিত দেশে। শুধু ফিরল না একজন। উচ্ছ্বাসের অনেক অনেক দূরে দাঁড়িয়ে রইল চেনা কোট, পাজামা আর ব্ল্যাক হ্যাটটা। ক্যাবিনেট মিনিস্ট্রি পার্লামেন্ট গঠনের রাজনীতি থেকে দূরের পৃথিবীতে একা কোনো পাখির দেশে ভেসে রইল স্বাধীনতার শেষ যোদ্ধা। মানিব্যাগ আর ইতিহাসের পাতা নয়, ভারতের স্বাধীনতা বানানের মধ্যে রয়ে গেল সেই নাম, বোস।
খুব দূরের আকাশে কান পাতলে এখনো যেন শোনা যায় তার সেই বিখ্যাত কণ্ঠ, I have one desire today, the desire is to die so that India can live tomorrow. সুভাষেরা যে ঘরে ফেরে না, তারা মিলিয়ে যায় প্রকৃত স্বাধীনতায়।
স্বাধীন ভারতে সকল কারাগারের লৌহ কবাট উন্মুক্ত হইবে এবং ভারত মাতার শ্রেষ্ঠ সন্তানেরা তখন কারা প্রকোষ্ঠের অন্ধকার হইতে মুক্তি ও আনন্দের নির্মল আলোকে বাহির হইয়া জয়মাল্যে ভূষিত হইবেন। ইনকিলাব জিন্দাবাদ।